বহুত কষ্ট হচ্ছে আগুন জ্বালাইতে।
আমি আমাদের এসএফআই এর সম্পাদক যেটা বললেন, ওনার সাথে কিছুটা সংযুক্ত করছি। আপনারা জানেন, আমরা এর আগেও প্রেস বার্তার মাধ্যমে এবং পুরো সারা দেশব্যাপী অল ইন্ডিয়া এসএফআই এর ডাকা যে ধর্মঘট, আজকে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা স্থানে এটা প্রত্যেকটা সুনাগরিক যারা শিক্ষার জন্য ভাবেন, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের মানুষ, ছাত্র থেকে শুরু করে অভিভাবকরা অভূতপূর্বভাবে আমাদের ধর্মঘটকে ওরা সাপোর্ট করেছেন বা সমর্থন জানিয়ে আজকে কলেজগুলো, ইউনিভার্সিটিতে অন্যান্য দিনের তুলনায় আজকের উপস্থিতির হার অনেকটা কম ছিল। কিন্তু আমাদের যে পূর্ব ঘোষণা হওয়ার সত্ত্বেও অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে যুব মোর্চার নেতা, যার নেতার বিরুদ্ধে এর আগেও অনেকটা একটা রাজনৈতিক দলের পার্টি অফিস আক্রমণ করা, সাংবাদিকের অফিস আক্রমণ করা সহ বিভিন্ন ধরনের অভিযোগে অভিযুক্ত যে যুক্ত ছিলেন তিনি, আজকে তার যে গুন্ডামি, আমরা আজকের এই আমাদের যে শান্তিপূর্ণ যে ধর্মঘটের জন্য আমাদের আন্দোলন আমরা চালাচ্ছিলাম শিক্ষা ভবনের সামনে এসএফআই এবং টিএসইউর পূর্ব ঘোষিত অনুযায়ী, তার যে গুন্ডামি আজকে পুরো ভারতবর্ষের সাথে পুরো ত্রিপুরা রাজ্যের মানুষ দেখেছেন, বিশেষ করে শিক্ষা অনুরাগীরা, যে আমরা এসএফআই টিএসইউ প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় ছাত্রছাত্রীদের জন্য আন্দোলন করলাম বা করছি। অন্তত সমস্ত আজকের এখানের শিক্ষা ভবনের দিয়ে যত যাতায়াত করছিলেন, অভিভাবক মহল থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে এখানের নাগরিকরা সবাই কিন্তু সমর্থন জানাচ্ছিল। ওই সময়ে এই সমর্থনকে জানানোর সময়ে তাদের বিজেপির শাসক গোষ্ঠীর চোখে এতটা বিরক্তির ভাবে পরিণত হয়েছে, যা তারা বাধ্য হয়েছে যে আমাদের শান্তিপূর্ণ আন্দোলনকে এসে এখানে ডিস্টার্ব করার জন্য, এখানে আমাদেরকে প্ররোচনা করার জন্য। কিন্তু আমরা বিশ্বাস করি এসএফআই টিএসইউ, আমরা ছাত্রছাত্রীদের জন্য আন্দোলন করি, আমরা কারোর সে উত্তপ্ত পরিস্থিতি বা কারোর ফান্দে আমরা পা দেওয়ার মতন ছাত্র সংগঠন না। আমরা আমাদের দাবিগুলো যেটা রাখলাম, যেটা আমাদের এসএফআই সম্পাদক বললেন, আমাদের দাবি যেটা ছিল যে ত্রিপুরা রাজ্যের প্রায় 511টার মতন স্কুল যেটা বন্ধ করে দেওয়ার যে প্রচেষ্টা, আমাদের যে এসএফআই এর মূল লক্ষ্য হলো সবার জন্য শিক্ষা, যে বিদ্যালয়গুলো খোলা হয়েছিল, যে বিদ্যালয়গুলোতে সমস্ত ত্রিপুরা রাজ্যের কোনাচে আনাচে ছাত্রছাত্রীদের শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল, যে বিদ্যালয়গুলি খোলার মাধ্যমে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করার যে প্রচেষ্টা হয়েছিল, সেটাকে যে বন্ধ করে দেওয়ার যে বিজেপির প্রচেষ্টা, সেই প্রচেষ্টার বিরুদ্ধে আমাদের আজকের ধর্মঘট পুরোপুরিভাবে সফল এবং যে যুব মোর্চার যে নেতৃত্ব আজকে যে ঘটনা ঘটালেন, তার পরিপ্রেক্ষিতে আমাদের দুইটা সংগঠনের পক্ষ থেকে তীব্রভাবে আমরা বিরোধিতা জানাই। বিশেষ করে আমাদের রাজ্যবাসীর কাছে এসএফআই এবং টিএসইউর পক্ষে আপনাদের কাছে আমরা তার বিচারের আমরা আপনাদের সামনে দাবি জানাচ্ছি এবং আপনারা এই শিক্ষা অনুরাগীরা, বিশেষ করে ত্রিপুরা রাজ্যের যারা সুবুদ্ধিসম্পন্ন ব্যক্তিরা, আজকের যে ঘটনা আপনারা এটাকে কিভাবে নিচ্ছেন, আপনারা নিশ্চয়ই এটাকে জানাবেন।
আন্দোলন, এই আন্দোলনের মধ্যে যে প্ররোচনা দেওয়ার চেষ্টা হয়েছে, আমাদের ছাত্ররা, নেতৃত্বরা ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং আজকের যে পুলিশি যে বর্বরতা আমরা দেখলাম, আজকে এই ধর্মঘট প্রত্যাহার করার জন্য পুলিশ যেভাবে বল প্রয়োগ করলেন, অথচ ধর্মনগরের একজন ছাত্রী আক্রান্ত হওয়ার পর আজকে জিবি হাসপাতালে ভর্তি, ওই যে বিজেপির গুন্ডারা যে ছাত্রীর উপর আক্রমণ করলো, ওই ছাত্রীর উপর আক্রমণকারীকে গ্রেফতার করার মতো মানসিকতা বা শক্তি ওনারা প্রয়োগ করতে পারলেন না। আজকে দেশের ছাত্র সমাজের জন্য, রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য, আজকে আন্দোলনকে প্রত্যাহার করার জন্য পুলিশের এই বর্বরতাকে আমরা নিন্দা জানাচ্ছি।
প্রথমেই সাংবাদিক বন্ধুদের আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হবার জন্য ধন্যবাদ জানাই। আজকে আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন নিট এবং নেটে যে দুর্নীতি হয়েছে, তার মূল যে সংগঠন national testing agency, একে বাতিল করা সহ আমাদের দেশের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের পদত্যাগ এবং আমাদের রাজ্যের মধ্যে আমরা যুক্ত করেছিলাম এই রাজ্যে ব্যর্থ বিদ্যাজ্যোতি প্রকল্প, শিক্ষক সংকট, স্কুল বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা এবং স্কুলে বই না পৌঁছানো এখন অবধি, এই সমস্ত বিষয়কে যুক্ত করে ছাত্র ধর্মঘট আহ্বান করা হয়েছিল। আমরা লক্ষ্য করেছি, আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের সমস্ত অংশের ছাত্ররা, বিশেষ করে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন যে উচ্চশিক্ষার ইনস্টিটিউশনগুলি রয়েছে, সেখানকার ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে ধর্মঘট পালন করেছে। সমস্ত কলেজে, ইউনিভার্সিটিতে ছাত্র সংখ্যা উপস্থিতির দিক দিয়ে একেবারেই নগণ্য ছিল, ক্লাস হয়নি। এই যে ভূমিকা রাজ্যের ছাত্রছাত্রীরা নিলেন, তাদের যে প্রতিবাদের ভাষা ধ্বনিত করলেন, তার জন্য আমরা এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটি এবং টিএসইউ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে রাজ্যের ছাত্রছাত্রীদের অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের গোটা আন্দোলন প্রক্রিয়া আপনারা লক্ষ্য করেছেন।
আমরা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখিয়েছি, আমাদের রাজ্যে যা হচ্ছে তার প্রতিকার চেয়েছি। স্কুল বন্ধ করে দেওয়ার মতো সিদ্ধান্ত, এটা চূড়ান্তভাবে ছাত্র বিরোধী। আমরা যখন বিক্ষোভ সংগঠিত করছিলাম, তখন এই রাজ্যের শাসক দলের যুব সংগঠন যুব মোর্চার জনৈক নেতা গণতান্ত্রিক আন্দোলনের স্থানে এসে যেভাবে পেশিবল বাহুবল দেখাবার চেষ্টা করলেন, তাকে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই। ওনার ওখানে উপস্থিত হবার মতো কোনো কারণ ছিল না। সারা রাজ্যেই তো এটা চলছে। ধর্মনগরে ছাত্রছাত্রীরা তারা শিক্ষকের দাবি নিয়ে রাস্তায় বসেছিলেন, সেখানেও আমরা দেখেছি শাসক দলের নেতারা ছাত্র ছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের লাঞ্ছিত করেছেন, তাদের উপর আঘাত নামিয়ে এনেছেন। ছাত্রীদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, জিবি হাসপাতালে একজন ছাত্রী এখন চিকিৎসাধীন রয়েছে। এই হচ্ছে অবস্থা। সারা রাজ্যের মধ্যেই শাসক দল মানুষের না পাওয়ার যন্ত্রণা থেকে যে আন্দোলন সংগ্রামে নেমে তাদের দাবি, তাদের কথা তুলে ধরার চেষ্টা করছে, সেখানেই তারা রক্তচক্ষু দেখানোর চেষ্টা করছে, তারা অত্যাচার নামিয়ে আনার চেষ্টা করছে। এইভাবে রাজ্যের মানুষের গণতান্ত্রিক আন্দোলনকে, বিভিন্ন সেকশনের গণতান্ত্রিক আন্দোলনকে দুর্বল করা যাবে না, বরং এই শক্তিকে পেছনের দিকে সরানোর জন্য মানুষ তৎপর রয়েছেন। এবং আমরা মনে করি আজকে যা ঘটেছে এটা চূড়ান্তভাবে নিন্দনীয়। শাসক দলের একজন নেতা এইরকম আচরণ করতে পারেন, এটা তো রাজধানীর বুকে উনি এইরকম আচরণ করলেন, তাহলে শহর থেকে দূরে মফস্বলে কি হচ্ছে সেটা আপনারা অনুমান করতে পারছেন। আমাদের সংগঠন এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে।